আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা আমাদের ইউটিউব চ্যানেল পেজ টুরিস্ট আছে। দর্শক বন্ধুরা, আমি কিন্তু আছি রাজশাহী শহর ভ্রমণে। আর রাজশাহী হচ্ছে বাংলাদেশের একটি পরিচ্ছন্ন শহর। রাজশাহী শহর কিন্তু গত কয়েকদিন আগে, এক বছর আগে আমি ভ্রমণ করে দেখেছি, কিন্তু এই জায়গায় আমার মিস ছিল পুঠিয়া রাজবাড়ি। পুঠিয়া রাজবাড়ি হচ্ছে রাজশাহী জেলার আরো একটি উপজেলায় অবস্থিত। আর রাজশাহী শহর থেকে যারা পুঠিয়া রাজবাড়িতে ঘুরতে আসবেন তাদের উদ্দেশ্যে আমি বলছি, যেহেতু আমরা ছিলাম সাহেব বাজার, সাহেব বাজার জিরো পয়েন্ট থেকে আমরা একটি লেগুনাতে উঠি, সেখান থেকে বানেশ্বর বাজারে এসেছি। বানেশ্বর থেকে কিন্তু একটি বাসে চড়ে তিরিশ টাকা দিয়ে আমরা এসেছি এই পুঠিয়া রাজবাড়িতে। পুঠিয়া রাজবাড়ি বাজারে তারপরে এখান থেকে রিক্সা নিয়ে কিন্তু আমরা প্রবেশ করেছি দশ টাকা করে। আর খুবই সুন্দর এবং তাড়াতাড়ি চলে এসেছি। ভাবছিলাম যে অনেক দেরি হবে, আসলে দেরি হয়নি। তাছাড়া কিন্তু আমাদের চ্যানেলে কিন্তু রাজশাহীর বিভিন্ন দর্শনীয় স্থান, ইতিহাস, ঐতিহ্য নিয়ে ভিডিও আসবে খুবই শীঘ্রই। আমাদের ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে TOURIST STARS এবং পেজের নাম হচ্ছে TOURIST STARS। আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটি ফলো করে রাখুন। আজকে তাহলে এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, বাই বাই।